আসসালামু আলাইকুম, আমি রায়হান, ফটোশপ টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। এ পর্বে দেখাবো পাথ সিলেকশন টুলের ব্যবহার। সেক্ষেত্রে আমরা এখানে কিছু শেপ নিয়ে আসব। রেক্ট্যাঙ্গুলার টুলটা সিলেক্ট করব, এখানে কিছু শেপ নিব। লক্ষ্য করুন প্রতিটা শেপের জন্য আলাদা আলাদা লেয়ার তৈরি হয়েছে, তিনটার জন্য তিনটা লেয়ার তৈরি হয়েছে। এখন আমি চাচ্ছি যে একটা লেয়ারের ভিতরে তিনটা শেপ থাকবে, সেক্ষেত্রে আমরা কম্বাইন শেপে ক্লিক করে আমরা একটা লেয়ারের ভিতরে তিনটা শেপ তৈরি করব। চার নম্বর লেয়ারের ভিতরে আমরা তিনটা শেপ তৈরি করে নিলাম। এখন আমরা পাথ সিলেকশন টুলে সিলেক্ট করে আমরা যদি একটু মুভ করার চেষ্টা করি, সেক্ষেত্রে এখানে আমরা ক্লিক করব, এটাকে মুভ করার চেষ্টা করব। দেখবো যে এটা মুভ হচ্ছে না। কেন হচ্ছে না? আমাদের যেই লেয়ারটা, এটা চার নম্বর লেয়ারটা সিলেক্ট করা আছে, বাট আমি এই শেপটা মুভ করতে চাইলে এটা হলো এক নম্বর লেয়ারের শেপ, সেক্ষেত্রে আমাদের এক নম্বর লেয়ারটা সিলেক্ট করে দেন আমাদের এটাকে মুভ করতে হবে। এখন আমি যদি এখানে অল লেয়ার সিলেক্ট করে দিই, সেক্ষেত্রে যেই শেপের উপর আমরা ক্লিক করব সেই শেপটাই মুভ হবে। আর যদি আমরা এখানে অ্যাক্টিভ লেয়ার করে দিই, এখানে যে লেয়ারটা অ্যাক্টিভ থাকবে ঠিক ওই লেয়ারটাই মুভ হবে। এখানে দুই নম্বর লেয়ারটা সিলেক্ট করা আছে, শুধুমাত্র দুই নম্বর লেয়ারের শেপটাই মুভ হবে। এখন চার নম্বর লেয়ারটাকে অ্যাক্টিভ করে আমরা চার নম্বর লেয়ারে যে তিনটে শেপ নিয়েছিলাম, এই তিনটে শেপ আমরা মুভ করব। এটা আমরা মুভ করতে পারছি, এটা আমরা মুভ করতে পারতেছি, কিন্তু এগুলা মুভ করতে পারছি না। ঠিক আছে, এখন আমরা এই তিনটা শেপকে যদি একসাথে মুভ করতে চাই, সেক্ষেত্রে এখানে আমরা সিলেকশন করে দেন আমরা তিনটা একসাথে মুভ করতে পারবো। এখন আমি যদি এখানে যতগুলো শেপ আছে সবগুলোকে আমি সিলেক্ট করে একসাথে মুভ করতে যাই, সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র চার নম্বর লেয়ারের শেপগুলোই মুভ হবে, কিন্তু এই এই শেপগুলো মুভ হবে না, কারণ এখানে শুধুমাত্র চার নম্বর লেয়ারটাই অ্যাক্টিভ করা আছে, অন্য কোনো লেয়ার অ্যাক্টিভ করা নাই। এখন আমি সবগুলা শেপকে একসাথে মুভ করতে গেলে সেক্ষেত্রে আমার এখানে অল লেয়ার সিলেক্ট করে এখন আমরা এটাকে সিলেক্ট করে এখন আমরা সব লেয়ার একসাথে মুভ করতে পারবো। আশা করি সিলেকশন টুলের ব্যবহারটা বুঝতে পারছেন। এটা কাজের ক্ষেত্রে খুবই দরকার। আপনি ঠিকঠাক মতো সিলেকশন করতে না পারলে আপনার ডিজাইনটা পারফেক্টলি হবে না। আপনি একটা ডিজাইন করতে যাচ্ছেন কিন্তু অন্যটা নষ্ট হয়ে যাচ্ছে, এরকম সিচুয়েশনে আপনারা পড়তে পারেন। তা আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।